আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের একটি পেনড্রাইভে windows 10 অথবা windows 11 বুটেবল করতে পারেন এবং সেটিকে আপনারা কিভাবে আপনারা আপনাদের ল্যাপটপ অথবা পিসিতে খুব সহজেই সেট আপ করতে পারেন। তো এই প্রসেসটি করার জন্য সবার প্রথমে আপনাদেরকে একটি ল্যাপটপের প্রয়োজন হবে উইন্ডোজ বুটেবল করার জন্য এবং একটি পেনড্রাইভের প্রয়োজন হবে। তো আমরা ভিডিওতে সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা মেন ভিডিওতে চলে যাই। তো সবার প্রথমে আপনাদের একটি ল্যাপটপ অথবা পিসি অথবা একটি হচ্ছে অবশ্যই একটি পেনড্রাইভের প্রয়োজন হবে। তাহলে আপনারা পেনড্রাইভে windows 10 অথবা 11 বুটেবল করতে পারবেন। তারপর কিভাবে উইন্ডোজ সেট আপ করবেন সেটা থাকছে সম্পূর্ণ ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে আমরা মেন ভিডিওতে চলে যাই।
পরে এডিট করবেন, সমস্যা কি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এরকম একটি পেনড্রাইভে windows 10 অথবা windows 11 বুটেবল করতে পারেন এবং সেটা কিভাবে আপনারা আপনাদের পিসি অথবা যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপে ইনস্টল করতে পারেন, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। উইন্ডোজ বুটেবল করার জন্য সবার প্রথমে এই পেনড্রাইভটি আপনাদের উইন্ডোজ পিসি অথবা আপনাদের ল্যাপটপের সাথে কানেক্ট করতে হবে। তো আমি এটা কানেক্ট করে নিলাম। তারপর আপনাদের কাজ হবে উইন্ডোজের আইএসও ফাইল ডাউনলোড করা। এর জন্য আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারা windows 10 অথবা 11 দুইটারই আইএসও ফাইল অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। তো এটা ডাউনলোড করার জন্য আপনাদের সার্চ করতে হবে windows 11 ডাউনলোড। এটা লিখে সার্চ দেওয়ার পর মাইক্রোসফটের যে অফিসিয়াল ওয়েবসাইট আসবে এটা ওপেন করে নেবেন। Windows 10-এর ক্ষেত্রেই আপনাদের একই সিস্টেম। তারপর আপনার রাইট বাটন ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন ইনস্পেক্ট, এখানে ক্লিক করতে হবে। তারপরে যে এখানে দেখতে পারবেন মোবাইল ভিউ নামে একটি অপশন আছে, এটা ক্লিক করে দিতে হবে। দিলে এখানে হচ্ছে দেখতে পারবেন before you begin using installation assistant, অ্যাসিস্ট্যান্টের সাহায্যে আপনারা ইনস্টল করতে পারবেন অথবা আইএসও ফাইল দিয়ে। যেহেতু আমরা বুটেবল করব সেহেতু আমরা আইএসও ফাইলটি ডাউনলোড করব। তার জন্য আমাদের এখানে হচ্ছে সিলেক্ট ডাউনলোডে ক্লিক করতে হবে। এখানে দেখতে পারবেন Windows 11 multiple edition ISO 64 device, এখানে ক্লিক করে দিব। তারপর এখানে কনফার্মের উপর ক্লিক করে দিতে হবে। তারপর এখানে হচ্ছে not robot নামে একটা ক্যাপসা আসবে।
রং দিয়ে তাহলে ইউজ বেশি।
এইটা হচ্ছে একটু আপনাদের এখানে একটু হয়তো বা আপনাদের সময় নিবে, তো এটা কোনো বিষয় না, এটা নেটওয়ার্ক কানেকশনের উপর ডিপেন্ড করে। এরপর আপনাদের এইখানে হচ্ছে এই যে সিলেক্ট এ প্রোডাক্ট ল্যাঙ্গুয়েজ, মানে হচ্ছে আপনাদের এইখানে প্রোডাক্টের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, মানে আপনার হচ্ছে উইন্ডোজের যে ল্যাঙ্গুয়েজটা থাকবে ডিফল্ট সেটা। তো আমি এখানে দিব ইংলিশ ইউনাইটেড স্টেট, ইংলিশ ইউনাইটেড স্টেট হয়তো বা এখানে নাই, আছে ইংলিশ ইন্টারন্যাশনাল ইউনাইটেড স্টেট, তো আমরা ইউনাইটেড স্টেট দিব। তারপর কনফার্মের উপর ক্লিক করে দিব। এখানে কিছুটা সময় লাগবে, তারপর আমাদের ডাউনলোড প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 64 বিট শো করছে। ডাউনলোডের উপর যদি আমরা ক্লিক করে দিই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের উইন্ডোজটি কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো মাইক্রোসফটের সাইট কিছু সময় অনেক স্লো থাকে, এজন্য ডাউনলোড হতে সময় লাগে। দেখতে পাচ্ছেন তারপরেও 1 Mbps, 1.7 Mbps উঠতেছে। যাই হোক, আমি এটা আপনাদেরকে দেখাইলাম কিভাবে আপনারা উইন্ডোজ 11 বা উইন্ডোজ 10 এর অফিসিয়াল আইএসও ফাইল ডাউনলোড করতে পারেন। তো আমার ইতিমধ্যে এটা ডাউনলোড করা আছে, এখন আমি আপনাদেরকে বুটেবল করে দেখাবো। এর জন্য আপনাদের যেই সফটওয়্যারটি প্রয়োজন হবে সেটা হচ্ছে রুফুস। আপনারা সার্চ দিবেন RUFUS, Rufus, এটা লিখে সার্চ করে দিবেন। তারপর এই যে দেখতে পারবেন create bootable USB drive easy way, এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে রুফুসের আপনাদের পিসির কনফিগারেশন অনুযায়ী এটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু 64 বিট, তো আমি এই যে স্ট্যান্ডার্ড 64 বিট এটা ডাউনলোড করে নিচ্ছি। এখানে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে। এটা কয়েক কেবির একটা সফটওয়্যার। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, 2 MB size. তো এটা আপনাদেরকে এখন রান অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এটা রান করে নিতে হবে পিসিতে। তো আমি রান করে নিচ্ছি। এই যে নেয়ার পর আপনাদের সফটওয়্যারটি এরকম দেখাবে, ওপেন হবে। তারপর আপনাদের এই যে যেই ডিভাইসে বুটেবল করবেন এটা কিন্তু অটোমেটিক শো হবে এখানে ডিভাইস। যেমন এই যে 32 জিবি আমার Pendrive এখানে কিন্তু শো হয়ে গেছে। আর আপনাদের পার্টিশন এখানে হচ্ছে দেখাবে। আপনারা প্রথমে আপনাদের মানে উইন্ডোজের যেই মানে হচ্ছে হার্ড ড্রাইভের যেই পার্টিশনটা আছে এটা চেক করে নেবেন যে আপনাদের এমবিআর না জিপিডি পার্টিশন করা। সাধারণত ল্যাপটপে জিপিডি পার্টিশন করা হয় এবং পিসিতে বা যেগুলো হার্ড ড্রাইভ আছে এগুলাতে এমবিআর পার্টিশন করা হয়। তো আমি যেহেতু কনফার্ম আমার হচ্ছে জিপিডি পার্টিশন, তো এগুলো এইভাবেই থাক। আমি এখানে সিলেক্টের উপর ক্লিক করব, তারপর আমাদের আইএসও ফাইলটি এখানে সিলেক্ট করে দিব। যেমন এই যে Windows 11 English 64 bit, এটা হচ্ছে ওপেন করে দিব। দেওয়ার পর এখানে আপনাদের এনটিএফএস এইগুলো সবগুলো সেটিং একই থাকবে। আপনারা স্টার্টের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন লোকাল অ্যাকাউন্ট ইউজার নেম, এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা ল্যাপটপ সেট আপ করার সময় বা পিসি সেট আপ করার সময় অটোমেটিক ওইখানে শো করবে, ওখান থেকে দিতে পারবেন। এটা দিলে হবে কি আপনাদের ডিফল্ট নাম এটা হচ্ছে থাকবে, তখন বিষয়টা মানে ওই রকম একটা দেখায় না। এটা অবশ্যই আপনারা অফ রাখবেন। তারপর হচ্ছে ওকে করে দিবেন। দেওয়ার পর এখানে একটি ওয়ার্নিং শো করবে, মানে আপনাদের Pendrive টি একদম ফরম্যাট হয়ে যাবে। মানে এটা বুটেবলের জন্য হচ্ছে আপনাদের এনটিএফএস থেকে, এটা হচ্ছে আপনাদের FAT20 থেকে এনটিএফএস হয়ে যাবে, এই জন্য এটা ফরম্যাট যাবে। তো আমি ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে ডিলিটিং হলো, তারপর পার্টিশন ক্রিয়েট হচ্ছে। এখন হচ্ছে আমাদের এই যে এখানে পার্টিশনগুলো টাস্কগুলো চলতেছে।
এখন এই যে কপি আইএসও ফাইল কপি হওয়ার পর আমাদের উইন্ডোজ কিন্তু বুট শুরু হয়ে যাবে। তো এই প্রসেসটা আপনাদের Pendrive এর স্পিডের উপর ডিপেন্ড করে, যত ভালো কোয়ালিটির Pendrive হবে তত ফাস্ট এটা হচ্ছে বুটেবল হবে। যেমন দেখতে পাচ্ছেন আমার এখানে স্পিড মোটামুটি ভালোই আছে, এটা আপনাদের Pendrive এর উপরে ডিপেন্ড করবে। তো এটা যতক্ষণে বুট হচ্ছে ততক্ষণে ভিডিও পজ করতেছি, তারপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা বুট করে আপনারা উইন্ডোজ সেট আপ করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে উইন্ডোজ বুটেবলটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রুফুস সফটওয়্যার এখানে ক্লোজ করে দিব। তো আপনাদের পিসি অথবা ল্যাপটপে উইন্ডোজ দেওয়ার জন্য সবার প্রথমে আপনাদেরকে বায়োস কি খুঁজে বের করতে হবে। তো আপনাদের ল্যাপটপের মডেল লিখে কিভাবে এই কিটি খুঁজে পাবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমার ল্যাপটপ হচ্ছে এইচপি হচ্ছে জেড এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ, তো এটার কি খুঁজবো আমি, যেমন লিখলাম এইচপি এলিট বুক বায়োস কি। এখন যদি আমি সার্চ করি, যে জেমিনি থেকে অটোমেটিক একটা অপশন দিবে, এই যে আমার F10-এ আছে বায়োস, এটা হচ্ছে সেট আপ অপশন ডিরেক্ট। সাধারণত এইচপি ল্যাপটপগুলোতে ইরেজ বাটনে থাকে বায়োস সেটিং, আর মেইন যেই হচ্ছে সেট আপ অপশন এটা থাকে F10-এ। তো এইভাবে আপনারা দেখে নেবেন আপনাদের ল্যাপটপ অথবা হচ্ছে কম্পিউটারের বায়োস সেটিং অথবা বুট অপশন। এরপর আপনাদের ডিভাইসটি সবার প্রথমে শাটডাউন করতে হবে, অফ করতে হবে। তো আমি আমার ল্যাপটপটি অফ করে নিচ্ছি। তো আমরা এখানে শাটডাউন এনিওয়ে করে দিই। তো আমাদের ল্যাপটপটি প্রপারলি অফ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। দেখতে পাচ্ছেন কিবোর্ডে এখন পর্যন্ত ব্যাকলাইট জ্বলতেছে, তার মানে এখনও আমাদের ল্যাপটপটি প্রপারলি অফ হয় নাই, সিপিইউ অন আছে এখনও। তো আমাদের ল্যাপটপটি অফ হয়ে যাওয়ার পর সবার প্রথমে আমাদেরকে পাওয়ার বাটনে ক্লিক করে ইরেজ বাটন ক্লিক করতে হবে যতক্ষণ না বায়োস অপশন আসতেছে। তো আমরা পাওয়ার বাটন ক্লিক করে দিচ্ছি, তারপর ইরেজ বাটনে ক্লিক করতে থাকবেন এভাবে, বা আপনাদের যেই বাটনে বুট অপশন থাকবে সেই বাটন ক্লিক করতে থাকবেন। তো আমি এখানে ক্লিক করতেছি, দেখি হয়তোবা সেটিং ধরবে সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন এই যে ইন্টার সেট আপ মেনু নামে অপশন আসছে, এখন আর ক্লিক করতে হবে না। এই যে বায়োস অপশন চলে আসছে। সবার প্রথমে আপনারা কয়েকটা জিনিস চেক দিবেন, যেমন হচ্ছে এই যে আপনাদের বুট অপশন নামে একটি অপশন থাকবে, যাই হোক বুট মেনু, বুট মেনু এইখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনাদের এই যে এইখানে না, এই অপশনটা না, যাই হোক যে বায়োস সেট আপ আপনাদেরকে যাইতে হবে সবার প্রথমে F10, direct F10 click করলে কাজ হইতো এটা।
তো F10-এ আমরা বায়োস সেটআপে চলে গেলাম। তারপরে যে এখান থেকে অ্যাডভান্স অপশনে যাইতে হবে। তারপরে যে বুট অপশন নামে একটি অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করতে হবে। তারপর অবশ্যই আপনাদেরকে এই যে ইউএসবি স্টোরেজ বুট এটা অন রাখতে হবে। তো আমি আমার ল্যাপটপের বুট স্পিড ফাস্ট করার জন্য এটা অফ করছিলাম, এখন এটা অন করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনাদের ইরেজ বাটনে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনাদেরকে ইএস এর উপর ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনাদের উইন্ডোজ সেটআপ অপশনটি আপনারা দেখে নেবেন। যেমন আমার ল্যাপটপে F9-এ, তো আমি F9 press করতে থাকি, তাহলে অটোমেটিক সেটআপটি ধরবে। তো F9 এইভাবে প্রেস করতে থাকবেন। এই দেখতে পাচ্ছেন ইন্টার বুট মেনু অপশনটি চলে আসছে, তার মানে আমাদের ডিভাইসটি কিন্তু এখন বুট ধরছে। এখন এই যে এখানে অপশন দেখতে পারবেন, এই যে UFFI USB disk, মানে এটা হচ্ছে আমাদের Pendrive, এটা কিন্তু আমাদের ল্যাপটপে বুট হয়ে গেছে। এখন উইন্ডোজ দেওয়ার জন্য আমরা এই অপশনটিতে ক্লিক করে এন্টার করে দিব। তারপর আমাদের সামনে লোডিং নিয়ে আরেকটি পেজ ওপেন হবে, অথবা ল্যাপটপ একবার বা দুইবার শাটডাউন হয়ে রিবুট নিয়ে তারপর অপশনটি আসবে। আর অবশ্যই উইন্ডোজ দেওয়ার আগে এই আপনাদের বায়োস সেটিংগুলো চেক করে নেবেন, নাহলে উইন্ডোজ দেওয়ার সময় অনেক সময় দেখবেন যে পিসি আর ওপেনই হচ্ছে না। তারপর বায়োস আবার ফরম্যাট দিতে হবে অথবা রিসেট দিতে হবে। তো আশা করা যাচ্ছে আমাদের এটা বুট ধরবে। ইউএসবি বুটেবল ঠিকঠাকভাবে থাকলে এটা অটোমেটিক বুট ধরে। দেখতে পাচ্ছেন ব্লু স্ক্রিন অলরেডি চলে এসেছে, মানে এটা আমাদের সেট আপ অপশন চলে এসেছে। এখন আমরা এই যে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপরে যে এখানে ল্যাঙ্গুয়েজ দেখতে পারবেন, এটা সিলেক্ট করে দিবেন। তারপর ইনস্টল উইন্ডোজ 11 অথবা আপনার রিপেয়ারে ক্লিক করতে পারেন। মানে আপনাদের সবগুলা মানে স্টোরেজে যা কিছু থাকবে লোকাল ডিস্কে সব সেম থাকবে, শুধু উইন্ডোজটা রিপ্লেস হয়ে যাবে। তো নতুন ইনস্টল করার জন্য উপরের অপশনটি ক্লিক করে দিবেন, তারপর এখানে অ্যাগ্রি করে দিবেন, তারপর হচ্ছে এই যে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে একটি অপশন লোড হবে। তারপর এখানে আপনাদের এই যে একটি লাইসেন্স টার্মস নামে অপশন আসবে, এটা এগুলো পড়ার কোনো প্রয়োজন নেই, অ্যাকসেপ্ট করে দিবেন। দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে হয়তোবা। তারপর হচ্ছে এখানে আপনাদের ডিস্ক সার্চ হচ্ছে, মানে এসএসডি অথবা আপনাদের হার্ড ড্রাইভ লাগা থাকলে ওইটা হচ্ছে সার্চ হইতেছে।
এখন আপনারা অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন যে আপনাদের কোনটা হচ্ছে প্রাইমারি ডিভাইস বা লোকাল ডিস্ক। ওইটা ডিফল্টভাবে এখানে দেয়াই থাকে, আপনারা তারপরেও কনফার্ম হয়ে নেবেন। তারপরে এটা আপনাদের ডিস্কটা ফরম্যাট করতে হবে, করার পর নেক্সট অপশনে দিলেই আপনাদের কিন্তু উইন্ডোজ সেট শুরু হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য যেহেতু এই অপশনে আসলাম, আমি আমার ল্যাপটপে উইন্ডোজ দিব না। তো এইভাবেই আপনারা আসলে windows 10 অথবা 11 বুটেবল করে আপনাদের পিসি অথবা ল্যাপটপে সেট আপ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এরকমই নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পাওয়ার জন্য আমাদের এই টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে এরকম tech tips and tricks video আমরা রেগুলার আপলোড করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নতুন চ্যানেলে আপনারা নিয়মিত টেক ভিডিও পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।